আর জি কর কাণ্ডে এবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল জঙ্গিপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। রবিবার জাকির হোসেনের উদ্যোগে বিকেলে জঙ্গিপুরে মিছিল করা হয় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এদিনের মিছিলে মহিলা কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হয়েছি এবং তার সঙ্গে তার মতাদর্শে আমরা একসঙ্গে we want justice.
আর জি কর কাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল জঙ্গিপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেস। রবিবার বিকেলে জঙ্গিপুরে এক বিরাট মিছিল করা হয় মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মিছিলের নেতৃত্বে ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন। এদিনের মিছিলে মহিলা কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে সরব হয় তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ থেকে শুরু করে কর্মী সমর্থকেরা।
আজকে আমরা আর জি কর নিয়ে আমরা চাই দোষীদের ফাঁসি। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, বাংলার মা, উনি চান যে বাংলার নারীরা সুরক্ষিত থাক। আমরা চাই নারীরা আজকে পনেরো বিশ হাজার মহিলারা এসেছিল প্রতিবাদ করতে। আমরা চাই বিজেপি রাজনীতি করছে যেভাবে, এই মরা নিয়ে একটা ডাক্তার মারা গেছে, তারা তাদের জন্য আমরা দুঃখিত এবং তার আমরা সাজা চাই, মাননীয় মুখ্যমন্ত্রী সাজা চাই, আমাদের এমপি সাজা চাই। কিন্তু বিজেপি যেভাবে সাতাশ তারিখে আমাদের সরকারের প্রতি আক্রমণ করেছে, সেটা সিজিএ কমপ্লেক্স হওয়া উচিত ছিল। সেখানে যখন সিবিআই নিয়ে নিয়েছে তখন সিবিআই হাতে, কিন্তু আমাদেরকে যেভাবে অপমান অপদস্থ করছে তার প্রতিবাদ আমরা করছি।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।